বন্ধুরা, এখন আমরা যাচ্ছি শ্যামারূপা মন্দিরে। ছোটোবেলা থেকেই এই মন্দিরের কাহিনী শুনে এসেছি, কিন্তু দেখার সৌভাগ্য কোনোদিনই হয়নি। আজ প্রথমবার শ্যামারূপা মায়ের দর্শনে যাচ্ছি। জঙ্গলে ঘেরা রাস্তা, রাস্তাটি খুবই সুন্দর, পিচ রাস্তা হয়ে গেছে এখন।
নিয়ে বলছে, ছন্দা কি সুন্দর ভোগ খেলাম এখানে। হ্যাঁ, বলছে ফাঁকা ফাঁকাই ছিল, পুরোহিত বলছে ভোগ খাবেন না, তখন আর রান্না করে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো আবার রাতের বেলা আমরা সবাই মিলে খেলাম।
আমরা শ্যামারূপা মন্দিরে পৌঁছে গেলাম। মন্দির চত্বরে কাজ চলছে। ছোটবেলা থেকে এই মন্দিরের অনেক কাহিনী শুনে এসেছি, আজ নিজের চোখে দেখে খুব ভালো লাগলো। আমরা মন্দির চত্বরটা ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। এখানে স্বয়ং মহাদেব বিরাজমান, আর আছেন শ্যামারূপা মা, খুবই জাগ্রত। আমি খুব ছোট্ট করে ভিডিওটা করে নিয়ে এসেছি যাতে আপনারা সকলেই দর্শন করতে পারেন। মা গো, তুমি সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো।